নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি গাছ। আর যদিও এখন ফুল হয়নি, আগের ছবিটাই আমি এতে দিয়েছি। এখন গাছটার এই রকম পরিস্থিতি। গাছটা এখন বেশ বড় হয়েছে। গোড়ায় আমি কিছু পাতা ঝরে গেছিলো, সেই পাতাগুলো নিয়ে পুঁতে দিয়েছি। দেখুন তার পাশ থেকে হুকের মতো ঠেলে উঠেছে, প্রত্যেকটা গাছই বেঁচে গেছে। আর পাশ থেকে দেখুন একটা করে ব্যাচ বেরিয়েছে, দেখেছেন? আরও দেখুন, এই যে দেখুন সব ব্যাচগুলো বেরিয়েছে। এই গাছটা এতদিন পরে ভিডিও করার একটাই কারণ, আমার ইউটিউবের এক বন্ধু কমেন্ট করেছিলেন যে দিদি গাছে কি সার দিচ্ছেন আমাকে একবার দেখান। আমি বলেছিল আরও কয়েকদিন আগে, কিন্তু আমার সময়ের অভাবে আমি দিতে পারিনি, তাই আজকে আমি দিচ্ছি। তার জন্য এই ভিডিওটা ওনারই জন্য। আমি যে সার দেবো সেটা দেখিয়ে দেবো। আর এই গাছগুলো দেখুন, বর্ষ এই শীতের শীতের পরে গাছগুলো থেকে প্রত্যেকটা থেকে ব্যাচ বেরিয়েছে। এইগুলো তুলেও আমি আমার অন্যান্য বন্ধুদের দিয়ে দেব। আমার আশেপাশে যদি কোনো বন্ধু থাকেন যার গাছ লাগবে নাইট কুইন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমি করছি আমার ওই বন্ধুর রিকোয়েস্টে করছি। সাময়িকভাবে ব্যস্ত থাকার কারণে সেই সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করতে পারিনি, তাই কয়েকদিন দেরি হয়ে গেছে। আপনি কিছু মনে করবেন না। এছাড়া আমার অন্যান্য আরও যারা গাছপ্রেমী বন্ধু আছেন তাদেরও এই আমার আশা করছি ভিডিওটা কাজে লেগে যাবে। এবার আমি গাছের গোড়াটা একটা নিড়ানির সাহায্যে ভালো করে খুশে দেব। খুশে দিয়ে হাত দিয়ে মাটিগুলো ভেঙে ঝুড়ো ঝুড়ো করে দেব। এবার একটা জায়গার মধ্যে আমি সব সারগুলো নিয়ে নিই। চলুন দেখে নেওয়া যাক কী কী সার আমি নিলাম। প্রথমে দেখুন এই কালো কালো যেটা, ওটা হচ্ছে নিমখোল। পরের এই যে এটা শিং চাঁচা, আর ওটা দিয়েছি হাড় গুঁড়ো। সবগুলোই এক মুঠো করে আমি দেব। এটা দেখুন অনুখাদ্য, অনুখাদ্য দিয়েছি আমি এক টেবিল চামচ। এটা কম বা বেশি হলে তেমন বেশি সমস্যা হবে না। ফাঙ্গিসাইড দিয়েছি একদম অল্প, মানে চা চামচের হাফ চামচের মতো। পটাশ চা হাফ চামচেরও কম দেবেন ফাঙ্গিসাইড, আর পটাশ দেবেন চা চামচের হাফ চামচ। এগুলো দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চামচ দিয়ে বা হাত দিয়ে, এটা একদম আপনাদের ইচ্ছা মতো ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর গাছের গোড়ায় গাছটাকে ভালো করে দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গাছের গোড়াটা আগেই আমি ভালো করে খুশে নিয়েছিলাম। এবার একদম ধার থেকে থেকে এটা দিতে হবে। যদি কোনো শিকড় উপরে উঠে আসে, মনে হয় আপনার এটা কাটতে হবে, আপনি ছেঁটে দিতে পারেন।
গাছের ধা টবের গোড়ার ধার থেকে এই সারটা দেবেন, একদম ধার বরাবর। একটু মাটিগুলো সরিয়ে ওটা একটু গর্ত মতো করে নিয়ে ওই ধার থেকে দিয়ে দেবেন, যাতে পরবর্তীকালে মাটিটা দিয়ে সারটা চাপা দিয়ে দেওয়া যায়। চারিপাশ থেকে এইভাবে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে ভালোভাবে চাপা দিয়ে দেবেন। এই সার, এই যে সারটা আমি তৈরি করেছি, এটা আপনি পনেরো দিন ছাড়া বা এক মাস ছাড়া দিতে পারেন। পনেরো দিন ছাড়া দিলেও দিলে সবথেকে বেশি ভালো কাজ হয়। এটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর অল্প সামান্য জল দিয়ে দিয়ে দেবেন, খুব সামান্য পরিমাণ জল, একেবারে অনেক নয়, যাতে গোড়াটা জাস্ট ভিজে ভিজে থাকে। দেখুন গাছে সার দেওয়া আমার হয়ে গেছে। এটা এখন এই অবস্থায় থাক, এরপরে ফুল হবে তখন দেখাবো।